বাচ্চারা চায় সব সময় মায়ের সঙ্গে সঙ্গে থাকার জন্য, আর সেই সঙ্গে মা যেসব কাজগুলো করে সেসব কাজে সাহায্য করার জন্য বা সেসব কাজগুলো করার জন্য। এসব করার জন্য বাচ্চাদের অনেক বেশি আগ্রহ। কিন্তু কিছু কিছু কাজ করতে গিয়ে যে বাচ্চারা আমাদেরকে হেল্প করার চাইতে সেই কাজটা আরও বেশি বাড়িয়ে দেয়, এটা ওদেরকে কে বোঝাবে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ভ্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম ছোটোখাটো আরও একটা মিনি vlog নিয়ে। আশা রাখছি আজকে ভ্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভ্লগের ফার্স্টে কেন এগুলো বলেছি আমি সেটা তো দেখেই বুঝতে পেরেছেন। পাস্তার বক্সটা খালি হয়ে গিয়েছিল, ভাবলাম যে পাস্তাগুলো একটু ঢেলে নেই। তো আরিয়া দৌড়ে চলে এসেছে কাজ করার জন্য, আর কাজ করতে গিয়ে যে কী কাণ্ডটা ঘটিয়েছে সেটা তো দেখেই বুঝতে পেরেছেন। তো সব কিছু গুছিয়ে নিয়েছি, রান্নাঘরের কাজকর্ম প্রায় শেষ। তো এখানে কয়েকটা টেবিল ম্যাট বা পাতিল বা হাঁড়ি পাতিলের নিচে যেগুলো দিই আর কি, তো সেগুলো একটু নোংরা হয়ে গিয়েছিল। সেই সঙ্গে রান্নাঘরে যেই লুসনিগুলি আর কি ব্যবহার করি, তারপর কিচেন টাওয়ালগুলো, তো সব কিছু আমি একটু গরম পানি দিয়ে হুইলের পাউডার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এইগুলো এখন হালকাভাবে ব্রাশ দিয়ে আমি ঘষে ঘষে ক্লিন করে নিচ্ছি। আর খুব বেশি ঘষা যাবে না, বেশি ঘষলে কিন্তু ওটার সেলাইগুলো নষ্ট হয়ে যাবে। আর এখানে এই তো দেখতেই পাচ্ছেন লুসনিগুলো আমি কয়েকদিন পর পর এইভাবে গরম পানি দিয়ে ক্লিন করে নিই, তাহলে খুব বেশি একটা ময়লা হয় না। আর খুব বেশি ময়লা হয়ে গেলে সেগুলো কিন্তু ক্লিন করতে অনেক বেশি ঝামেলার হয়ে যায়। তো এখানে হালকা একটু ঠান্ডা হওয়ার পর গরম গরম অবস্থাতেই আমি ভালোভাবে এটা আর কি ব্রাশ করে নিচ্ছি। আর উপর থেকে কলটা ছেড়ে দিয়েছি, যার কারণে ভালোভাবে ক্লিন হয়ে যাচ্ছে। তো এতে দেখে কিন্তু বুঝতে পারছেন যে খুব বেশি একটা ময়লা ছিল না। আর খুব বেশি ময়লা হলে তো বললামই ক্লিন করতে অনেক বেশি ঝামেলার হয়। আর এখানে এই তো কিচেন টাওয়ালগুলো, হাত মোছার টাওয়ালগুলো আমি একটু সিঙ্কে রেখেই ভালোভাবে আর কি এভাবে ঘষে তারপর ক্লিন করে নিচ্ছি। তো এখন তো ছোট বেবি আছে, দেখা যায় যে আমি আর কি সংসারের কাজে ভালোভাবে সময় দিতে পারছি না। তো একটু একটু গেপে গেপে যতটুকু পারি ক্লিন করে নিই বা নিজের জমানো কাজগুলো করে নিই। আর সব কাজ কিন্তু হেল্পিং হ্যান্ড দিয়ে করলে একদমই ভালো লাগে না। আমার কাছে মনে হয় যে নিজের মতন নিজের কাজটা করে নিলেই ভালো। তো এই তো এখানে বসে পড়েছি, বাচ্চাদেরকে একটু সময় দিচ্ছিলাম। তো আজকে বাচ্চাদের সঙ্গে আমি নিজেও বাচ্চা হয়ে গেলাম। তো এখানে আরিয়ার খুব সুন্দর স্টিকারের একটা বুক ছিল আর কি। তো এখানে দেখলাম যে খুব সুন্দর সুন্দর স্টিকার দেখে অনেক বেশি ভালো লাগছিল, আর ছোটোবেলার কথা খুব বেশি মনে পড়ে গিয়েছিল আর কি। তো এখানে আমার একটা হেয়ার কম ছিল, ভাবলাম যে এখানে কয়েকটা আর কি স্টিকার লাগিয়ে দিই, দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো ছোটোবেলায় যেসব করতাম আর কি, এভাবে স্টিকার কিনে দিত আমার আব্বা। তারপর স্টোন ছিল আর কি এরকম স্টিকারের মতন, তো সেইগুলো দেখা যেত যে বই খাতা মানে যে কিছু পেতাম সেটার মধ্যেই লাগিয়ে নিতাম। তো এখানে আমার হেয়ার কম্বে আমি লাগিয়ে নিচ্ছি, আর সেই সঙ্গে আরিয়াও বলছিল যে ওর কম্পিউটারতেও লাগাবে আর কি। তো বললাম ঠিক আছে, মামনিরটাই আগে লাগিয়ে নিই, তারপর তোমারটাই লাগাবো। তো এইভাবে মাঝে মাঝে আসলে বাচ্চাদের সঙ্গে বাচ্চা হয়ে যায় বা ওদের সঙ্গে ওদের মতো করে টাইম দিই, তো ওরা অনেক বেশি খুশি হয়ে যায়। আর এখনকার বাচ্চারা তো খেলাধুলার জন্য যেরকম সঙ্গী পায় না, সাথী পায় না, প্লেসও পায় না। আমরা যেমন মাঠে খেলাধুলা করতাম, বাহিরে যেতাম, চাচাতো খালাতো ভাই বোনদের সঙ্গে খেলাধুলা করতাম, বা মাসে বছরে একবার হলেও আমরা যেভাবে আর কি সময়টা পার করেছি ওইভাবে বাচ্চারা আসলে পায় না। তো সেই জন্য মাঝে মাঝে চেষ্টা করি আমি আমার ছোটোবেলার স্মৃতিগুলো ওদের সঙ্গে শেয়ার করি, ছোটোবেলা আমরা কি করতাম না করতাম ওইগুলি বলি, আবার ছোটোবেলায় কোন মুভিটা দেখতাম, কোন নাটকটা দেখতাম, মাঝে মাঝে ওদেরকে বললে তো ওরা গিয়ে দেখি যে সঙ্গে সঙ্গে ইউটিউবে সার্চ করে বা ওইটা দেখার খুব আগ্রহ জাগায়। তো এইসব দেখে আর কি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো বাচ্চাদের সঙ্গে আর কি ছোটোবেলার অনেক কিছু আর কি শেয়ার করি, তো বলতে বলতে আমি নিজেও মনে হয় যেন হারিয়ে যাই। তো এই তো এখানে আরিয়ার মানে চিরুনিটাতেও লাগিয়ে দিলাম একটা, তো দেখে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আর সেই সঙ্গে আমি বলছিলাম যে আমার পরবর্তীতে আর কি চায়ের কাপ বা কোনো কিছু ফ্রি থাকলে বা এক কালার থাকলে দেখা যায় যে পানি ফ্লাক্স, ছোটোখাটো ওয়াটার বোতলগুলি ওগুলোতে লাগালেও অনেক বেশি ভালো লাগে। তো বাচ্চারা বলছিল যে আমরাও লাগাবো আমাদের ওয়াটার পটে বা টিফিন বক্সে আর কি। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে আমাকে জানাবেন। তো এই তো সন্ধ্যাবেলা ওদেরকে লেখাপড়ার পর অনেকটা সময় দিয়েছি, আর এখন রাতের বেলায় রান্নাবান্না করে নিচ্ছি। তো এই পর্যায়ে ব্লগটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।